সৃজিত দা, গুরু, আপনি যখন এত ভালো কাজ করতে পারেন তখন মাঝে মধ্যে আগডুম বাগডুম কাজগুলো করার কি কোনো মানে আছে? আপনি ফার্স্ট বয় টলিউড ইন্ডাস্ট্রির, আপনার কাছ থেকে শেখে আপনি অনেক কিছু দর্শকদের নতুন কিছু উপহার দেন। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে একটা গতিমুখ আপনার ছবি থেকেই কিন্তু বদলে গিয়েছিল, এত বছর আগের কথা বলছি আমি। তো সেখানে দাঁড়িয়ে কেন বছরে 3টে 4টে ছবি সিরিজ আপনাকে করতেই হবে, এরকম তো মাথার দিব্যি কেউ দেয়নি। সত্যি বলে সত্যি কিছু নেই, আমার এক্সপেকটেশন সবচেয়ে কম ছিল, এবং যেহেতু 12 অ্যাংরি ম্যানের অফিসিয়াল রিমেক আর কি, যাই হোক, তো আমি অনেকটা এক্সপেকটেশন কম নিয়ে দেখতে গেছিলাম। যখন বেরোচ্ছি, আমার যদিও বা আজকে একটা সিনেমা দেখারই প্ল্যান ছিল, আমি যখন বেরোচ্ছি, আমি যখন ট্রেনে বাড়ি ফিরছি এবং আমি যখন বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে বা বন্ধুবান্ধবদের রিভিউ দিচ্ছি মুখে মুখে, বা দর্শকরা যখন রিভিউ দিচ্ছেন, মানে সবার মধ্যে একটা কাজ করছে যে এটা কি দেখলাম, মানে কেন, মানে সৃজিত মুখোপাধ্যায়ের গত কয়েক বছরের মধ্যে ওয়ান অফ the best কাজ কিন্তু সত্যি বলে সত্যি কিছু নেই। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি Svf প্রোডাকশন হাউসের তরফে সত্যি বলে সত্যি কিছু নেই, তার কিন্তু রিভিউ করব। দেখুন, কিছু ছবি হয় যেগুলোর রিভিউ রিয়াকশন করার প্রয়োজন হয় না, বা এটা রিভিউ করার বেশি কিছু নেইও, কারণ আমি যখন পজিটিভ বা নেগেটিভ পয়েন্ট বলবো, গল্পের প্লটের না অনেক কিছু আমাকে ডেপথে ঢুকতে হবে, যেটা আমার একজন রিভিউয়ার হিসেবে দর্শকদের কাছে এটা আমি মনে করি এখন বলা উচিত নয়। আপনারা হলে যান, এক্সপিরিয়েন্স করুন কিছু ব্যাপার, 2 ঘন্টা, 2 ঘন্টা 5 মিনিট 10 মিনিটের ছবি এক্সপিরিয়েন্স করে, এক্সপিরিয়েন্স করার পর যখন হল থেকে বেরোবেন, যখন একা যখন বেরিয়ে আসবেন বা আপনি যখন বাড়িতে এসে বসবেন, তখন না কোথাও গিয়ে মনে হবে যে আচ্ছা, আমি যেটা দেখলাম তার ভেতরে একটা ইনার মিনিং রয়েছে, আমি যে ক্যারেক্টারগুলো দেখলাম সেগুলো কেন বলছে, কেন ওই ঘটনা ওই পরিস্থিতির সম্মুখীন হয়ে কি বোঝাতে চাইছে, কি মানে ওই যে আন্ডারস্ট্যান্ডিং, একটা সাথে একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের কথোপকথন, কনভারসেশন, এক্সপ্রেশন, অনেক কিছু না আমাদের লাস্ট মোমেন্টে অনেক কিছু ভাবতে সাহায্য করে। এবারে এই সিনেমার ক্ষেত্রে আমি প্রথমে বলছি একটাই নেগেটিভ পয়েন্ট, এটা একটা রিমেক ছবি। মানে এই মুহূর্তে এত ভালো রাইটার তো আমাদের বাংলায় নেই যে এরকম একটা ক্লাসিক গল্প লিখতে পারে। আমি যেহেতু আবারও বলছি দর্শকদের সামনে আমি একদম পরিষ্কার করে দিতে চাই, 12 অ্যাংরি ম্যান আমার দেখা নেই, আমি হয়তো এরপর দেখবো 12 অ্যাংরি ম্যান, তো তারপরে আমি জাজ করতে পারবো কোনটা বেটার। অবভিয়াসলি 12 অ্যাংরি ম্যান তো ক্লাসিক্যাল ছবি, ক্লাসিক ছবি, এটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না, কিন্তু বাংলায় কি ভালো হলো ছবিটা, সেই রিমেক নিয়ে আমি অবশ্যই বলবো। তবে এই ছবির লাস্টে ক্লাইম্যাক্সে কিছু চেঞ্জ করা হয়েছে কিনা আমার জানা নেই। বাংলার ক্ষেত্রে সৃজিতবাবু কিছু এখানে কি বলে পলিটিক্যাল কিছু ইস্যু বা এই মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো একদম পোক করা আর কি বলে আর কি, একদম আমাদের বাঙালি সমাজকে পোক করা, সেরকম কিছু ডায়লগ, কিছু লাইন কিন্তু রেখেছে। এটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, আমি স্পষ্ট করে দিচ্ছি পরে। এর যে গল্পটা নিয়ে খুব একটা বেশি কিছু বলা নেই, যেটুকু ট্রেলারে বলা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। একটা কেস চলছে, কেসে বিভিন্ন রকম মানুষ তারা বিভিন্ন রকম মতামত রাখছে, কি কেস, তারা কেন মতামত রাখছে, এখানে কি ঘটনা ঘটেছিল এবং পিছনে কি পরিস্থিতি রয়েছে, শেষ অবধি সিনেমার কোথায় পৌঁছাবে ক্লাইম্যাক্স, সেটা দেখার জন্য আপনাদের হলে গিয়ে এই ছবিটি দেখতে হবে। এর থেকে বেশি কিছুই বলার নেই, মানে এই পুরো পরতে পরতে গল্প তার মধ্যে কিন্তু আসলে এর যে বেসিক গল্প না, বেসিক্যালি এখানে যে গল্পটা, এখানে গল্প নেই, আবার গল্প অনেক কিছু রয়েছে। দর্শক যখন দেখবেন বুঝতে পারবেন। তো অবভিয়াসলি দর্শককে আমি বলবো যে যারা টাইম পাস করতে যায় বা যারা মনে করে যে না সিনেমা দেখতে হয় বলে দেখবো, তাদের জন্য কিন্তু এই ছবি নয়। যারা সিনেমা নিয়ে ফ্যান্টাসি রয়েছে, সিনেমা বোঝে, বিভিন্ন রকমের সিনেমা এক্সপ্লোর করে, নতুন কিছু দেখতে যায় বাংলা সিনেমার ক্ষেত্রে, তাদের জন্য এই ছবিটা। নাহলে আপনি তো আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গেল, গার্লফ্রেন্ড আপনাকে একটা চড় মেরে দিল যে কী সিনেমা দেখতে নিয়ে এসেছে, ঠিক আছে। তো আমি বলবো যে অবশ্যই সিনেমাটা 2 ঘন্টা ওই সিনেমার মধ্যে আপনাকে ঢুকতে হবে, চরিত্রগুলোর মধ্যে আপনাকে কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু সিনেমাটা আপনার জন্য একদমই ওয়ার্ক করবে না। আমি বলে রাখি যে এই সিনেমার ক্ষেত্রে সবথেকে মূল পজিটিভ পয়েন্ট এতগুলো ক্যারেক্টার এবং একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারের যে সম্পর্ক, এক্সপ্রেশন, কানেক্ট করা, তার জন্য কথোপকথন, কনভারসেশন, এগুলো একটা আলাদা ডাইমেনশনে নিয়ে যায় আমাদের। মানে ওই যে একদিকে কৌশিক গাঙ্গুলি, একদিকে পরমব্রত, পরমব্রত ক্যারেক্টারটার মধ্যে টুইস্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ট্রেলারে কিছুটা হয়তো, বা তোমার ঘরে বসত করে কয়জনা বা কয়জনা বিখ্যাত গান আর কি, এটাকে রিক্রিয়েট করা হয়েছে ওই গানটা। বা এখানে কৌশিক বাবু, কৌশিক সেন, ঋত্বিক, সৌরসেনী, অনন্যা ম্যাম, আরও যারা রয়েছে রাহুল, প্রত্যেকের চরিত্র এখানে প্রত্যেকের একটা পাস্ট, তাদের প্রেজেন্ট সময় রয়েছে, তাদের মধ্যে বলা কথা এবং অবভিয়াসলি এক্সিকিউশন। পরিচালক, আমি শুনছিলাম একটা জায়গায় ইন্টারভিউতে বলেছেন সৃজিত মুখোপাধ্যায় যে আমি ছেড়ে দিয়েছি, মানে আমি শুধুমাত্র ক্যামেরাটা খুলে আমার সামনে শুধুমাত্র অভিনেতারা বসে রয়েছেন, কিন্তু হয়তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে একটা সিন রয়েছে যেখানে জলের মধ্যে, সমুদ্রের মধ্যে আর কি তাদের চেয়ারগুলো রয়েছে। কৌশিকবাবু নাকি খুব ভারী মানুষ তো, মানে বালিতে নাকি চেয়ারটা ডুবে যাচ্ছে, বা অন্যদিকে প্রায় মানে পুরো ভিজে চপচপ কৌশিকবাবু, কৌশিক সেনের জামা প্যান্ট, এবং অন্যদিকে আমরা কাঞ্চনকে দেখতে পাচ্ছি, কাঞ্চন প্রায় মানে তাকে ঠেলে নিয়ে যায় জল, কিন্তু সেই মোমেন্টেও কারোর নাকি কোনো ডায়লগে নাকি ভুল হয়নি। মানে যখন ওখানে গেছে, মানে পুরো গোটা বিষয়টা যেন তারা সামলাচ্ছে, হওয়ারই উচিত, কারণ এত বড় মাপের অভিনেতা এবং তাদের মধ্যে সাবকনসাস কনসাস যে ব্যাপারটা আমার দর্শকরাও বলেছেন, আপনার পাবলিক রিয়াকশন দেখলে বুঝতে পারবেন, এটাকে তো ডিপলি আমাদের সামনে ফুটিয়ে তুলেছে না, আমাদের কোথাও গিয়ে ভাবতে সাহায্য করে, হ্যাঁ, এবং আমরা কানেক্ট করতে পারি। শেষটা যখন হচ্ছে ক্লাইম্যাক্সটা, দর্শক বসে থাকবো অনেকক্ষণ, ওই যে মিনিংটা আর কি, একটার ভিতরে একটা মিনিং রয়েছে না, ওই প্রতীক যে আমরা ব্যবহার করি, প্রতীক চিহ্ন যেরকম ব্যবহার করি, সেগুলো যেন দর্শককে কোথাও গিয়ে একটা কানেক্ট করে, একটা অন্য ধারার একটা ছবি কিন্তু আমাদের পরিচালক উপহার দিয়েছেন। আমি পরবর্তী পজিটিভ পয়েন্ট বলবো এটা সৃজিত মুখোপাধ্যায়। আমি কেন ব্যাক করেছে বললাম, গল্প তো ভালো এবং সেটাকে এক্সিকিউশনও ভালোভাবে করেছেন, গল্পটা লেখা হয়েছে একদম অন্যরকমভাবে, ডায়লগগুলোর মধ্যে এই সময় বাঙালিদের কিছু ছাপ রয়েছে, একদম তথাকথিত বাঙালিরা যে ফেসগুলো, মানে যে ফেসবুক সোশ্যাল মিডিয়া বা যেরকমভাবে তারা গোটা সমাজটাকে দেখে আর কি আমাদের জেনারেশন, সেগুলোকে পোক করা হয়েছে কোথাও গিয়ে, এবং বাস্তব কিছু সমস্যা, সোশ্যাল কিছু সমস্যা এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু যেটা সব থেকে বড় বিষয়, ক্যামেরা অ্যাঙ্গেলের কাজ, মানে ওই যে ক্যামেরার কাজটা, গোটা সিনেমাটা তো চলছে একটা গল্পকে কেন্দ্র করে, তার ইনভেস্টিগেশন নিয়ে, কিন্তু প্রত্যেকটা মোমেন্টে কিছু কমেডি সিন, কমেডিগুলো কিন্তু আমার কাছে ওয়ার্ক করেছে। আমি জানি না দর্শকদের কাছে ওয়ার্ক করবে কিনা, আমার কাছে কিছু কমেডি সিন দারুণভাবে কিন্তু ওয়ার্ক করে যায়। এবং প্রত্যেকটা ক্যামেরার অ্যাঙ্গেল, একজন যখন কথা বলছে তার পাস্ট ব্যাকগ্রাউন্ড, পাশে আরেকজন কি ভাবছে, গোটাকে ফ্রেমটা, ওই যে ফ্রেমটাকে পরিচালক তুলে ধরেছে ব্যাক। সৃজিতবাবু সেই পুরোনো সময় যে কাজগুলো করতে যে সৃজিতকে যেন আমরা ফিরে পেয়েছি। আমি নেগেটিভ পয়েন্ট মনে হয় প্রথমে বলেছিলাম, না বলে একটাই বলছি, এটা রিমেক ছবি। যদি বাস্তবে এরকম রাইটার আমরা পেতাম, এরকম ক্লাসিক একটা গল্প লিখেছেন, বাংলায় এরকম ধরনের ছবি হচ্ছে তাহলে আরও ভালো হতো। একটা রিমেক গল্প, এই রিমেক ছাড়া কিন্তু এই ছবির মধ্যে আর কোনো নেগেটিভ পয়েন্ট। এটা খুব ভালো রিমেক কাজ হয়েছে, মানে এত ভালো রিমেক কাজ বাংলা সচরাচর আমরা দেখতে পাই না, কিন্তু আসলে হয়তো এত বড় বড় মাপের অভিনেতাদের জন্য এটা সম্ভব হয়েছে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলতে চাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত, সিনেমাটাকে আলাদা একটা গতি দেয়, আলাদা একটা মাত্রা দেয়। এবং আমার মনে হয় যে যেরকমভাবে সিনগুলোকে কানেক্ট করা হয়েছে, যেরকমভাবে পাস্ট এবং প্রেজেন্টে আমরা যেরকমভাবে লং কনভারসেশনগুলো চলা সত্ত্বেও আমাদের মধ্যে ওই কোথাও কোথাও গিয়ে কানেক্ট আমরা রাখতে পারি আর কি ওটা সিনেমাটার সাথে, এই ব্যাপারগুলো না আমার কাছে সিনেমাটা কিন্তু সেই জায়গাগুলোতে অনেকটা বেশি জরুরি হয়ে পড়েছে। এবং এইখানে গিয়ে কোথাও একটা মেসেজ দেওয়া হচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি কোনো একটা কিছু ভেবে চিন্তা করে তার ফলাফল জানিয়ে দিই, বা কোনো কিছু একটা সম্পর্কে খুব তাড়াতাড়ি আমরা ডিসিশন করে ফেলি আর কি। আমাদের ভাবনা চিন্তা করা প্রয়োজন। আমাদের নিজের ভেতরে কোথাও গিয়ে একটা অস্বস্তি চলে, নিজের ভেতরে বারবার করে কিন্তু প্রশ্ন জাগে, দর্শকদের সেই প্রশ্নের মুখোমুখি কিন্তু পরিচালক দাঁড় করিয়ে দিয়েছেন। অভিনয় নিয়ে অবভিয়াসলি বললাম, সবার অভিনয় খুব ভালো এবং ক্লাইম্যাক্স কোথাও গিয়ে দর্শকদের কিন্তু মুগ্ধ করে দেবে, ক্লাইম্যাক্স ভাবতে সাহায্য করবে। ক্লাইম্যাক্স বাংলা সিনেমার এই ধরনের ক্লাইম্যাক্স, এই ধরনের একটা কোথাও কি সোশ্যাল মেসেজ, একটা মেসেজ কিন্তু আমাদের বয়ে নিয়ে আসে। এই সোশ্যাল মেসেজটা এই সময় আমার মনে হয় জরুরি, দেওয়া খুব জরুরি। তো আমি বলবো যে যারা যে সমস্ত অডিয়েন্স ছবিটি দেখতে যাচ্ছেন তাদের আরও ম্যাচিওর্ড হওয়া উচিত, কারণ এই ধরনের ছবি বাংলা সিনেমায় হয়তো সৃজিতবাবু সেই নির্বাকের কথা মনে পড়ে, নির্বাক সেই সময় দর্শক দেখেননি বলে হয়তো সৃজিতবাবু অন্য ধারার মানে একদম কমার্শিয়াল লেভেলে ছবি তৈরি করতেন, তাকেও পেট চালাতে হয়। কিন্তু যদি সৃজিত মুখোপাধ্যায় এই ধারার ছবি আবার ফিরে আসেন না, আবার যদি করতে থাকেন, গত বছর পদাতিকের মতো ছবিও করেছেন, তাহলে কিন্তু অবশ্যই বাংলা সিনেমায় ফার্স্ট বয় তিনি ফার্স্ট বয় থাকবেন, সেই জায়গাটা কেউ দখল করতে পারবে না। সত্যি বলে সত্যি কিছু নেই নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।